আমরা জীবনে যে অসুখী, তার একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের কি নাই সেটা নিয়ে আমরা অনেক বেশি স্ট্রেস ফিল করি, অনেক বেশি দুশ্চিন্তা করি। পক্ষান্তরে আমরা যদি সুখী হতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, যা আছে সেটা নিয়ে ভাবতে হবে এবং সেটার জন্য সৃষ্টিকর্তার কাছে শুকর গুজার হতে হবে। যা নাই তা আমি পাওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করব, পরিকল্পনা করব, কাজ করব, কিন্তু আফসোস করব না, একটা আক্ষেপে ভুগবো না, হীনমন্যতায় ভুগবো না। কারণ দেখেন, আপনি যখন প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠছেন, তার মানে একটা নতুন দিন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সো এটা দিয়ে শুরু করেন না যে সৃষ্টিকর্তা আপনাকে সুযোগ দিয়েছেন আপনাকে একটা নতুন দিন দেখবার জন্য, শুকুর আলহামদুলিল্লাহ। এরপর আপনি দেখবেন, আপনি যখন সুস্থভাবে সুস্থ দেহ নিয়ে নিঃশ্বাস নিতে পারছেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ হাসপাতালে বেডে বসে কাতরাচ্ছে, তার জন্য শুকরিয়া আদায় করেন। সো এইভাবে ছোটখাটো অনেক জিনিস যদি আমরা লক্ষ্য করে দেখবো যে আমাদের জীবনে অনেক পূর্ণতা, অনেক কিছু রয়েছে। এখন অর্থ ইনকাম করতে হবে, এটা লাগবে, সেটা লাগবে, সেটার জন্য পরিকল্পনা করে কঠোর পরিশ্রম করব। সুতরাং মেসেজটা হচ্ছে যে আমাদের সবসময় প্রতিটা মুহূর্তে সৃষ্টিকর্তার কাছে আমার যা আছে সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করতে হবে এবং সেই কৃতজ্ঞতা যখন আমি স্বীকার করতে পারবো, বেশি বেশি ভাবতে পারবো, আমার মন কিন্তু সুখী হবে, আমার মন কিন্তু তখন সুখের অনুভূতিটা বিরাজ করবে। ধন্যবাদ সবাইকে।